Hello guys, welcome back to my another new video. আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত ভিউয়ার, প্রতিনিয়ত প্রত্যেকটা দিন কোনো না কোনো youtube update নিয়ে আসতেছে। এই আপডেট অনেকের ক্ষেত্রে একটা বিষের কাঁটায় পরিণত হয়ে গেছে। আজকের যে নতুন আপডেট নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, অবশ্যই এই আপডেটটা এবং এই পলিসিটা আমাদের প্রত্যেকেরই ফলো রাখতে হবে এবং আমাদের এই পলিসিটা মাথায় রেখেই কাজ করতে হবে। যদি আমরা এই পলিসিটা মাথায় না রেখে কাজ করি, আমাদের নতুন চ্যানেল হোক আর পুরাতন চ্যানেল হোক, যে কোনো মুহূর্তে আমাদের চ্যানেল টার্মিনেট হবে, ডিলিট হয়ে যাবে। সেই পলিসিটার নাম Circumvention Policy. এই সার্কুমভেনশন পলিসিটা অনেক দিন থেকেই ছিল, বাট অ্যাক্টিভভাবে এই পলিসিটা কাজ করেনি। ইউটিউব এআইকে সংযুক্ত করার পর থেকে এই পলিসিটা পুরোপুরিভাবে 100%ভাবে এইটা কাজ করতেছে এবং খুব অ্যাক্টিভভাবে প্রত্যেকটা চ্যানেল চেক করা হচ্ছে, নতুন হোক আর পুরাতন হোক, নতুন এবং পুরাতন প্রত্যেকটা চ্যানেল রিভিউ দিচ্ছে এআই, এবং এআইয়ের মাধ্যমে প্রত্যেকটা চ্যানেল রিভিউ দেওয়ার পরে যদি Circumvention Policy থেকে থাকে তাহলে প্রত্যেকটা চ্যানেল টার্মিনেট হচ্ছে এবং ডিলিট হচ্ছে। অলরেডি আপনারা জানেন অনেকের চ্যানেল টার্মিনেট হয়ে গেছে, অনেকের চ্যানেল ডিলিট হয়ে গেছে। এইটা অনেক মারাত্মক একটা পলিসি। এইটা থেকে বাঁচতে হলে আমাদেরকে যে কাজটা করতে হবে সেই কাজটা হলো কি, আমরা এমন কোনো কন্টেন্ট, এমন কোনো ভিডিও আপলোড করব না যেটা সার্কুমভেনশন পলিসির মধ্যে চলে আসে এবং আমাদের চ্যানেল টার্মিনেট হয়ে যায়, ডিলিট হয়ে যায়। অবশ্যই প্রত্যেকটা চ্যানেলে আমাদেরকে কাজ করতে হবে খুব মনোযোগ সহকারে এবং অবশ্যই অবশ্যই অরিজিনাল কন্টেন্ট আমাদেরকে আপলোড করতে হবে। এমন কোনো ভুল করা যাবে না যেই ভুলের কারণে আমাদের চ্যানেল টার্মিনেট হয়ে যায়, আমাদের চ্যানেল ডিলিট হয়ে যায়। এখন অনেকেরই 3টা 4টা 5টা চ্যানেল আছে এবং অনেকেই 3 4 5টা চ্যানেল বা তার বেশি চ্যানেলেই কাজ করতেছে। যদি একটা চ্যানেল কোনো কারণে টার্মিনেট হয়ে যায় বা ডিলিট হয়ে যায়, তাহলে বাকি যে চ্যানেলগুলো আছে প্রত্যেকটা চ্যানেলই ডিলিট হয়ে যাবে। এবং একবার যদি চ্যানেল টার্মিনেট বা ডিলিট হয়ে যায়, পরবর্তীতে কিন্তু আর আপনি আমি আমরা যারাই এই সমস্যার সম্মুখীন হব, আমরা কিন্তু আর ইউটিউবে কাজ করতে পারবো না। কেন? কারণ আমাদের যে আইপি অ্যাড্রেস, আমাদের যে জিমেল আইডি, আমাদের যে রিকভারি মেল এবং আমাদের যে রিকভারি টেলিফোন নাম্বার এবং আমাদের বিশেষ করে যারা ফেস দেখাচ্ছে তাদের ফেস এবং যারা ভয়েস দিচ্ছে তাদের ভয়েস, টোটাল সব কিছু কিন্তু এআই রেকর্ডে চলে যাচ্ছে। যেই কারণে আমরা পরবর্তীতে যখনই নতুনভাবে আমরা চ্যানেল ক্রিয়েট করে আবার কাজ করার চিন্তা ভাবনা করব, সাথে সাথে কিন্তু এআই ডিটেক্ট করে ফেলবে যে বিগত দিনে আমাদের চ্যানেলে পলিসি লঙ্ঘন করার কারণে আমাদের চ্যানেল টার্মিনেট হয়ে গেছিল, যেই কারণে পরবর্তীতে কিন্তু আমরা আর কখনো কাজ করতে পারবো না। বিশেষ করে আমার পরিচিত যারা আছেন বা আমার ভিডিও যারা দেখতেছেন শুনতেছেন, আমি প্রত্যেককে রিকোয়েস্ট করব অরিজিনাল কন্টেন্ট দেন, ঠিকভাবে কাজ করেন, তাহলে কোনো দিন কোনো ধরনের সমস্যা আমাদের চ্যানেলে আসবে না। বিগত দিনে আমরা এই জিনিসটা দেখে আসছি বা এটা আমরা জানি যে কোনো কারণে যদি আমাদের চ্যানেল ডিলিট হয়ে গেছে বা টার্মিনেট হয়ে গেছে, ইউটিউব করে ফেলছে, এরপরে কিন্তু আমরা নতুনভাবে আবার একটা জিমেল ক্রিয়েট করে নতুন নাম্বার দিয়ে রিকভার করে আমরা আবার কিন্তু একটা চ্যানেল ক্রিয়েট করে আমরা সেই চ্যানেলে কাজ করতে পেরেছি। কিন্তু বর্তমানে এই সার্কামভেনশন যে পলিসি, এই পলিসি বলতেছে যে নতুনভাবে কোনো অবস্থায় আর চ্যানেল ক্রিয়েট করা যাবে না, চ্যানেল ক্রিয়েট করে কাজ করা যাবে না এবং পুরনো যে চ্যানেলগুলো থাকবে এই কন্টেন্ট ক্রিয়েটরের ওই চ্যানেলগুলোও টার্মিনেট হয়ে যেতে পারে এবং হয়ে যাচ্ছে, অনেকেরই এরকম অবস্থা হয়ে গেছে। তো আমি রিকোয়েস্ট করব যে বা যারা আমাদের মাল্টিপল চ্যানেলে কাজ করতেছি, অবশ্যই আমরা এমন কোনো কাজ করব না যে কোনো কারণে ইউটিউব আমাদের চ্যানেল টার্মিনেট করে দেয় এবং আমাদের চ্যানেল ডিলিট করে দেয়। কারণ আমরা যদি আমাদের নিজস্ব যে অরিজিনাল কন্টেন্টটা যদি আমরা আপলোড করে থাকি, তাহলে আমাদের চ্যানেলে কখনো কোনো প্রবলেম আসবে না। এক। দ্বিতীয়ত হলো গিয়ে আমরা যারা ফেস দেখিয়ে ভিডিও করতে পারছি বা ফেস দেখিয়ে আমরা যারা ভিডিও বানাতে পারতেছি, অবশ্যই আমরা যেন ফেসটাকে ভ্যালু দেই এবং আমরা যারা ভয়েস দিচ্ছি ফেস না দেখিয়ে, অবশ্যই আমরা যেন সেই ভয়েসটা গানের তুলনায় বা মিউজিকের তুলনায় আমরা যেন বেশি বেশি করে আমাদের চ্যানেলে যেন ভয়েস দেই। কারণ বেশিরভাগ কিন্তু এই পলিসিটা উইদাউট যে ফেসগুলো ভিডিও আছে বা চ্যানেলগুলো আছে, এই চ্যানেলগুলোতেই বেশি প্রবলেম হচ্ছে এবং বিশেষ করে গেমিং যে চ্যানেলগুলো আছে সেই চ্যানেলগুলোতেই ইদানিং এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। আমি চেষ্টা করছি আপনাদের এই তথ্যটা জানিয়ে দেওয়ার, বাকিটুকু আপনারা অবশ্যই জেনে বুঝে কাজ করবেন। যদি আপনার চ্যানেলের প্রতি আন্তরিকতা, মায়া, ভালোবাসা থাকে, তাহলে অবশ্যই সবসময় চেষ্টা করবেন অরিজিনাল কন্টেন্ট দেওয়ার এবং সঠিকভাবে সঠিক জিনিস জেনে চ্যানেলে কাজ করার। আজকের মতো বিদায়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।